সবাইকে নমস্কার। আজকে আলোচনা করব যে বিয়ে অনেকের কি হয়, আমরা দেখতে পাই, অনেক সময় খবরেও পড়ি যে বিয়ের পিঁড়ি থেকে কিন্তু বিয়ে ভেঙে যাচ্ছে, বা আমরা শুনতেও পাই এরকম যে বিয়ের কার্ড বিলি হয়ে গিয়েছে, তারপরেও বিয়ে ভেঙে যাচ্ছে। অনেক সময় পাত্রপাত্রী বদলি হয়ে যায়। তো কেন হয়? সবারই ক্ষেত্রে তো হয় না, বিশেষ বিশেষ মানুষের ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটে থাকে। যেমন যাদের রাশিচক্রে যদি এই শনিচন্দ্রের যোগ বা কোনোভাবে সম্পর্ক তৈরি হয়, তাদের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাগুলোর সৃষ্টি হয়। এদের ক্ষেত্রে কি হয়, বিয়ের দিনক্ষণটা, অর্থাৎ কোন দিন বিয়ে, কোন সময় বিয়ে করবে, সেইটা স্থির করতে অনেকটা সময় লেগে যায় বা কয়েকবার চেঞ্জ হয়। এইসব ঘটনাগুলো এদের ঘটতে থাকে। আবার যাদের জন্ম রাশিচক্রে শনি যদি চন্দ্রের নক্ষত্রে বা চন্দ্রের সাবে থাকে, বা চন্দ্র যদি শনির নক্ষত্রে বা শনির সাবে থাকে, তাদের ক্ষেত্রে এই ঘটনাগুলো ঘটতে পারে। শনি যেরকম লগ্ন তৃতীয়, পঞ্চম, সপ্তম এবং দশমে যদি অবস্থান করে এবং অশুভ নক্ষত্রে থাকে, তাহলে কিন্তু এই যে ঘটনাগুলো বললাম এরকম তাদের জীবনে ঘটতে থাকে। অর্থাৎ বিয়ের কার্ড বিলির পরেও হয়তো বিয়ে ক্যান্সেল হয়ে গেল, বিয়ের পিঁড়ি থেকে বিয়ে ভেঙে গেল। এমনকি অনেক সময় হয় বিয়ের অনুষ্ঠান চলছে, সেই সময় পণ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব সৃষ্টি হলো বা ঝামেলার সৃষ্টি হলো, যার ফলে বিয়ে ভেঙে গেল। এই সব ঘটনাগুলো কিন্তু তাদের জীবনে ঘটতে থাকে। অনেক সময় দেখা যায় যে বিয়ে সব কথা হলো, কিন্তু মুহূর্তে এসে ভেঙে গেল বা বিয়ে হচ্ছে না। অনেক প্রস্তাব তাদের ক্ষেত্রে প্রত্যাখ্যান হয়ে যাচ্ছে, বিয়ে ঠিকঠাক হয়ে গেল, কথাবার্তা হয়ে গেল, তারপর আবার দেখা যায় যে সেই জায়গায় বিয়েটা হচ্ছে না। কোথাও হয়তো পাত্র থাকলে তার পাত্রীর বাড়ি থেকে খবর আসছে না, আমরা কিছুদিন দেরি করব বা অন্য জায়গায় বিয়ে দেওয়ার জন্য অন্য পাত্র দেখবো, এরকম হতেই পারে। সেই ঘটনাগুলো এদের ক্ষেত্রে ঘটে। যেমন শনি যদি লগ্ন তৃতীয়, পঞ্চম, সপ্তম এবং দশম স্থানে অবস্থান করে, তাদের ক্ষেত্রে কিন্তু এইসব ঘটনাগুলো ঘটতে থাকে। সপ্তমভাবে যদি কোনো অশুভ গ্রহ, বিশেষ করে শনি রাহুকেতে এই অবস্থান করে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই সমস্যাগুলো দেখা দিতে পারে। অষ্টমা মঙ্গল, অর্থাৎ মঙ্গল যদি লগ্নের অষ্টমে থাকে বা চন্দ্রের অষ্টমে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাগুলো তাদের জীবনে আসার সম্ভাবনা রয়েছে। শনি চন্দ্রের অবস্থান যেরকম দ্বিতীয়, লগ্ন এবং দ্বাদশে যদি থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই সম্ভাবনাগুলো বিশেষ করে তাদের জীবনে দেখা যায়। শুক্র মঙ্গল পঞ্চম, সপ্তম এবং নবমে যদি সহাবস্থান অর্থাৎ একসাথে থাকে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই জায়গাগুলো দেখা যায় যে বিয়ে ঠিক হচ্ছে হচ্ছে অথবা হলো বা হচ্ছে না, অনেক দেরিতে হয়ে যাচ্ছে, মানে বয়স পেরিয়ে যাচ্ছে, বিয়ের বয়স পেরিয়ে যাচ্ছে, তারপরেও বিয়ে মানে সম্পন্ন হতে দেরি হচ্ছে। এই সমস্যাগুলো সেই সব চার্টে কিন্তু দেখা যায়। কোথাও সপ্তমপতি বা সপ্তম ঘরে যদি শনি অবস্থান করেন, যেটা আগেই বললাম, বা সপ্তমপতি কোথাও দেখা যায় যে শনির ঘরে বসে রয়েছে বা শনির সাথে একসাথে রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়। চন্দ্র শুক্র যদি দেখা যায় বা বৃহস্পতি ইউরেনাসের ঘরে কোথাও বসে রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু এই সমস্যাগুলো দেখা যায়। তো কোথাও যদি আপনাদের এই যোগগুলো থেকে থাকে, আপনাদের জীবনেও এই সমস্যার হয়তো আপনারা সম্মুখীন হচ্ছেন, বুঝতে পারছেন না। সেই জন্য আমি সবাইকে বলবো যে কোথাও একটা ভালো জ্যোতিষীর পরামর্শ নিয়ে এই যে সমস্যা আসছে সেগুলোর সমাধানের চেষ্টা করুন। রাখছি আজকের মতন এখানেই, ধন্যবাদ।